গামলা নতুন আইফোন কিনেছে, গামলা চার চাকা কিনেছে। এবার গামলা কি করতে চলেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। অনেকটা লেট হয়ে গেছে ভিডিও করতে, মানে শ্যুট করতে। চলো ভিডিওটা শুরু করেছি যখন, এম তো করতেই হবে, তাই না? গামলা দেখো নতুন আইফোন কিনলো, তারপরে কি করলো, নতুন ফোন কিনেছে, খাওয়াতে হবে সবাইকে। তারপরে একদম টোটো করে সবাই মিলে চলে গেল একদম সোনা হোটেলে, তাই না? সেখানে গিয়ে খাওয়া দাওয়া হলো, সব কিছুই হলো, দেখলাম। আর এই যে নতুন বৌদি, এতদিন যার মুখখানা দেখার জন্য আমরা সবাই ছটফট করতাম, দেখি দেখি কেমন হয়েছে কেমন হয়েছে ভাবতাম, কেন আসছে না ক্যামেরার সামনে, তাই না? কিন্তু এখন নতুন বৌদি ক্যামেরার সামনে চলেই এসছে, তার ফেস রিভিল হয়ে গেছে। নতুন বৌদি খাচ্ছিল, সেখানেও কিন্তু ক্যামেরা হচ্ছিল, তার মুখের সামনে ক্যামেরা করছিল, তাই না? নতুন বৌদি এখন সামনে পেছন সব কিছুই দেখা যাচ্ছে, আর কোনো আমাদের ইচ্ছা নেই দেখার, সব কিছুই দেখে নিয়েছি। এই নতুন বৌদি এতদিন কেন অন ক্যামেরায় কেন নিয়ে আসা হয়নি সেটাই তো, তাই না? যে বৌদিকে এতদিন কি বলবো, বৌদিকে দেখলেই কাট, মানে ভিডিও অফ হয়ে যাচ্ছিল, কাট কাট করে ভিডিও এডিটিং করা সব তো বুঝতে পারছিলাম, তাই না? সেই বৌদিকে দেখো এখন ক্যামেরার সামনে নেচে বেড়াচ্ছে। সেদিনে দেখলে কোমর দুলিয়ে কীভাবে নাচলো এই নতুন বৌদি, দেখেই তো অবাক লাগছে। দেখো রেস্টুরেন্টে গেল, সব কিছুই দেখলাম, কিন্তু খাবারগুলো কি করে গিলছে, মুখে উঠাচ্ছে কি করে খাবারগুলো। একটা সন্তান আছে 3 বছরের, তার কথা কি একটু মনে পড়লো না? একটু মাথায় নেই কি করে খাবারগুলো মুখে উঠছিল, কি করে গিলছিল, সেটাই দেখলে অবাক লাগে এই মহিলাকে। যে এই মহিলা একটু বাচ্চার জন্য কি ভাবে, একটু বাচ্চার জন্য কি কষ্ট পায়, দেখে অবাক লাগে। যত দেখি ততই অবাক লাগে। আজকে চার চাকা হয়েছে, আইফোন হয়েছে, এবার নিশ্চয়ই একটা বাড়ি হবে, তাই না? এটা তো হবেই। এবার তার যে ভাবনা চিন্তা একটা বাড়ির উপরেই থাকবে, তাই না? সব কিছুই হয়েছে, এবার বাড়ি করতে হবে তাকে। যাই হোক, বাড়ি হোক ফ্ল্যাট হোক, তাই না, করতে হবে। যেহেতু ফগলুর সাথে তো ঘর বাঁধতে হবে, তাই না? সব কিছুই দেখলাম, তার সাথে তো ওই যে সোনাইকে তো দেখলামই, সোনাইয়ের সাথেও যেন একটু গড়বড় লাগে না, একটু খটকা লাগে যে এই মেয়ে কিন্তু যাত্রার সাথেই তো লেগে পড়ে, যাত্রার উপরে ঝাঁপিয়ে পড়ে, কিভাবে নিজের বাচ্চাকে ছেড়ে এইভাবে নেচে বেড়াচ্ছে আলখাল্লা, সেটাই তো দেখে অবাক লাগে। এদের বাবা মা কেমন, একটা মেয়েকে সংসার নষ্ট করে দিল, মেয়ের সংসার, ভাবলেই অবাক লাগে। পারতো বুঝিয়ে ফিরিয়ে নিয়ে যেতে শ্বশুর বাড়ি, চেষ্টা করলে, কিন্তু না, জানছে মেয়ে থাকলে আমাদের সুবিধা, মেয়ের টাকায় খাবো, মেয়ের টাকায় ঘুরবো, মেয়ের টাকায় সকাল রাত মিটাবো, সব কিছু স্বপ্ন পূরণ করবো, তাই না? সব কিছুই করবো ভেবেছিল, তাই জন্য মেয়েকে রেখেই দিল। আজকে দেখো, কাল তো গেছে, আজকের যে ব্লগ দিয়েছে মহারানী মানে গামলা, সেখানে কিন্তু আজকে কোথা থেকে ভিডিওটা শ্যুট করলো, পুরো স্টার্টিং করলো বাইরে থেকে। সেখান থেকে আমরা বুঝতে পারি গামলা এখন কিন্তু শ্বশুর বাড়ি থেকেই বেরিয়েছিল ঘুরতে। সেখানে একজনকে মানে তার বন্ধুকে, সবাইকে খাইয়েছে, একটা বন্ধুকে বাকি ছিল। আবার যে যে ওদের প্রিয় দিদি, প্রিয় দিদিদের নাম করলো, তাই না, নাম নিল। সে বন্ধুটা কে, এমন কে বন্ধু যে মুখ দেখাতে পারছে না ভিডিওতে, তারই বাইকে যাচ্ছে চড়ে। বাইকের আওয়াজ শুনে অবশ্যই বুঝতে পেরেছ, বাইকের শব্দ শুনে তোমরা বুঝতে পেরেছো ও কার সাথে যাচ্ছিল, কার বাইকে চড়ে যাচ্ছিল, তাই না? অনেকেই দেখছি ভিডিও করছে, অনেকে ভিডিও করেছে, অনেকে বলবো না, এটা ভুল বলা, কয়েকজনকে দেখলাম যে গামলা নাকি সন্দীপ তার বাইকে চেপেছে, গামলা নাকি সন্দীপ তার সাথে ঘুরতে যাচ্ছে, ওদের সব কিছু ঠিক আছে, একটা নাটক চলছে, এটাও নাকি শুনছি। হতে পারে, আমরা তো বাইকের শব্দটা শুনলাম, সেটা তো অন্যরকম শব্দ, তাই না? ওটা অন্য কেউ ছিল, ওটা সন্দীপ তার বাইকের নয়। যে বন্ধু যাকে নিয়ে খাওয়াতে গেল, যাকে নিয়ে সব কিছু করলো, সে বন্ধুর মুখখানা কেন দেখাতে পারলো না? সেই বন্ধুকে জিজ্ঞাসা করছে এটা নেব, এটা ভালো লাগছে? বন্ধু সে তখন কি বলবো, পছন্দ করছে, লাইক করছে, তাই না? পেছন থেকে বন্ধু নিতে বলছে, পছন্দ চয়েস হয়েছে না কানেরটা তার। এইরকম মানে রহস্যময় কি বলবো, ভিডিও দেখলেই একটা রহস্য লেগেই যায়, খটকা লেগেই যায়। ওই বন্ধুটা আসলেই কে, ও আসলে কার বাইকে গেছিলো, ওটা কিন্তু তোমরা সকলেই বুঝতে পেরেছো, আমি তো বুঝতে পেরেছি, নাম বলার কোনো প্রয়োজন নেই। অবশ্যই ওই বন্ধু মেন বন্ধু ছিল গোটকাকুর, এই ছিল, আর কেউ না। যে বা যারা বলছো যে সন্দীপদার সাথে সম্পর্কটা একদমই ঠিক আছে, ওদের একটা নাটক চলছে, এটা পুরোপুরি ভুল। একটা সন্তানকে এভাবে কেউ কিন্তু ছেড়ে থাকতো না। যদি এটা নাটকই সত্যি হতো, কিছু না কিছুতে আমরা দেখতে পেতাম, ধরা পড়ে যেত, তাই না? 5 মাস 6 মাস হতে গেল, কী করে ভাববে নাটক একটা 3 বছরের 2.5 বছরের বাচ্চাকে রেখে দিয়ে আসলো, কী করে ভাববে?
কোনোদিনই নাটক হতে পারে না এটা, এটা কিন্তু বাস্তবিক ঘটনা ঘটে গেছে সন্দীপ তার জীবনে। আর যেই বা যারা বলছো একদমই ভুল, এটা বিশ্বাস করি না যে একটা নাটক করছে। দেখে বুঝতে পারছো না আজকে কিভাবে খুশি ছিল, কিভাবে এনজয় করলো সারাটা দিন, তার ঘুরু ঘুরু সব কিছু করলো, লাস্ট অবধি বাড়িতে গেল, বাইকে গেল, অন্ধকার, সকাল থেকে যে বাইরে বেরিয়েছে ও আজকে সারাটা দিন বাইরেই কাটিয়েছে, রাতে বাড়ি ফিরলো সন্ধ্যা, তাই না? সেখানে দেখলাম অন্য সময় বাড়ি পৌঁছেছে, সবাইকে দেখায়, তাই না, সব কিছু কেনাকাটা করেছে, কানের টানের সবাইকে নিয়েই দেখায়, কিন্তু বৌদি বসে থাকে, মা বসে থাকে। আজকের ভিডিওটা কোথায় করলো না, একটা ওয়ালের মধ্যে থেকেই মানে বিছানায় বসছিল, পেছনের পিঙ্ক কালারের, যাই হোক সেখানে বসেই কিন্তু ভিডিওটা করলো, কোনো কারোকে দেখতে পেলাম না। তাহলে কার বাড়িতে গিয়ে উঠলো সেটা বুঝতে পেরেছো? আজকে সারাটা দিন কিন্তু শ্বশুর বাড়িতেই দিনটা কাটলো গোটকাখোরের সাথে, তবেই এত খুশি, এত এনজয়। না হলে বাড়ি পৌঁছালো কেন? মা বাপি আছে, তোমার সাধের বৌদি আছে, তাদেরকে তো মুখখানা দেখাও, তাই না? বৌদির জন্য কী নিয়ে এসছো, মায়ের জন্য কী নিয়ে এসছো, সব নিয়ে মেলা বসিয়ে দাও, সবাইকে নিয়ে চারিদিকে বসে দেখাতে থাকো, দিয়ে ভিডিওটা এন্ড হয়। আজকে বাইরে থেকেই ভিডিওটা স্টার্টিং করলো, এন্ড করলো একটা যাই হোক খাটের মধ্যে কিছু বসে না হলে দাঁড়িয়ে একটা পিঙ্ক কালার ওয়ালের সামনে কিন্তু ভিডিওটা করে এন্ড করে ফেললো, বলে দিল আমি বাড়ি পৌঁছে গেলাম। কি করে বিশ্বাস করবো বলো, কি করে বিশ্বাস করব আমরা? অবশ্যই গোটকাখোরের বাড়িতেই তোমার কেটেছে সারাটা দিন। সারাটা দিন বলতে গেলে কেটেছে না, সারাটা দিন বাইরেই কেটেছে, রাতটা রাতে এনজয় করবো, তাই না? আমরা বুঝতে পারি, জানতে পারি যে সব কিছু দেখে শুনে বুঝে নেই যে কে কে আছে তোমার সাথে, কার সাথে ঘুরতে যাচ্ছ, অবশ্যই বুঝতে পেরে যায় তোমার ভিডিও দেখেই। আর তুমি যখন মায়ের বাড়িতে থাকো কিভাবে ভিডিওটা করো, কোথায় যাচ্ছ, একদম শুরু থেকেই তুমি রেডি হতে হতে টোটো আসবে, টোটোয় বসবে, সেখান থেকে শুরু করো। তোমার ভিডিও করার এতে আমরা বুঝতে পেরে যাই যে হ্যাঁ, যেদিন তুমি গোটকাখোরের সাথে ভিডিও করো এইভাবে কিন্তু ভিডিওটা তোমার শুরু হয়নি, হয় মাঝ রাস্তাতে হয় ভিডিওটা, আবার রাস্তাতেই এন্ড হয়ে যায়। কিন্তু মা বাপির সাথে যখন ভিডিও করো, ভিডিওটা বাড়ি থেকেই শুরু হয়, আবার বাড়িতে এসেই এন্ড হয়। সব কিছু বুঝতে পারি তোমার ভিডিও করার দিয়ে দেখি সব কিছু বুঝতে পেরে যাই আমরা যে কার সাথে কখন রয়েছো, কোথায় রয়েছো, বাপির মায়ের বাড়িতে আছো না শ্বশুর বাড়িতে আছো, সব বুঝতে পেরে যাই। ভিডিও করার হাবভাব দেখেই বুঝতে পেরে যাই কতটা খুশি, তাই না? যখন কানেরটা দেখাচ্ছ ভালো লাগছে, এটা নেব, বাহ লাইক করছে, তাই না? তার মানে ভালো লাগছে, পছন্দ।
এই হলো ব্যাপার বন্ধুরা। সারাটা দিন এনজয় করলো, গোটকা খড়ের সাথে রাতে বাড়ি ফিরলো, আবার তো রাত্রে বাকি আছে তাই না, রাতে এনজয় করবে। এই হলো ব্যাপার। ওর বাচ্চার প্রতি কোনো মায়া দয়া টান, কোনো নারীর টান বলতে কিচ্ছু নেই। নারীর টান তো অনেক দূরের কথা, ভালোবাসা দয়া মায়া কিচ্ছু নেই। মুক্তি পেতে চাইছি, সেটা তো সন্দীপদা মুক্তি কি ও পায়নি মনে হয়? এভাবে আলখাল্লা ঘুরে বেড়াচ্ছে, সবসময় উড়ে বেড়াচ্ছে, মুক্তি পায়নি মনে হয়, দেখে মনে হয় যে ও মুক্তি পায়নি। অবশ্যই এই ব্যাপারে তো সন্দীপদা লাইভে বলেছে, সন্দীপদার লাইভে শুনেছো, বলার কোনো প্রয়োজন নেই। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট অবশ্যই করো ভিডিওটা ভালো লাগলে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। এটাই বলবো যে দাদা একটু একটু বোনকে ইগনোর করছে, শুরু করে দিয়েছে, যেহেতু বোনের ঠাঁই তো ওইখানেই তাই না, সেই জন্য দাদা কিন্তু একটু একটু অবহেলা করছে বোনকে। চলো এইভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা।